বাংলায় দেবী কালী নানা রূপে বিরাজিত। কোথাও তিনি দক্ষিণা কালী, কোথাও আবার ভদ্রাকালী, কোথাও বা সিদ্ধকালী, শ্মশানকালী, মহাকালী কিংবা রক্ষাকালী। এক এক ভক্তের কাছে দেবী যেন এক এক রূপে ধরা দিয়েছেন। কেউ দেবীকে ডাকেন আনন্দময়ী, কেউ বা ডাকেন ব্রহ্মময়ী, কেউ আবার ডাকেন ভবতারিণী রূপে। প্রতি অমাবস্যা তিথিতেই দেবী কালীর আরাধনা করা হয়। তার মধ্যে এক এক অমাবস্যার নির্দিষ্ট এক এক রূপের আরাধনার জন্য। যেমন জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা হয় ফলহারিণী কালী পুজো। ফলহারিণী কালী পুজো আজ। যারা দেবী কালীর ভক্ত তারা সারা বছর এই পুজোর সময়টার জন্য অপেক্ষা করে থাকেন, কারণ এই পুজোর তিথি অত্যন্ত শুভ, অতি পূর্ণ অমাবস্যা, যে তিথিতে দেবীর চরণে সব কর্মফল সমর্পণ করতে হয় আর ভক্তের অর্জিত সমস্ত অশুভ কর্মফল হরণ করেন দেবী। সেই কারণে দেবীর নাম ফলহারিণী। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়। ভক্তদের বিশ্বাস, এই পুজোর ফলে ঘটে যায় বহু অলৌকিক ঘটনা। সেই কারণে ফলহারিণী কালী পুজোর সঙ্গে জড়িত আছে নানা কাহিনীও। শ্রীরামকৃষ্ণের ভক্তদের কাছে ফলহারিণী কালী পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ বারোশো আশি বঙ্গাব্দে এই বিশেষ রাতেই শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও দিনটিতে অনেকেই নানা ফল দিয়ে মা কালীর পুজো করে থাকেন। ফল এখানে প্রতীক, তা আসলে সাধকের কর্মরূপ ফল। দেবীর চরণে এই দিন ভক্ত তার জীবনের সমস্ত কর্মফল নিবেদন করেন। এই বিশেষ তিথিতে মায়ের পুজো সমস্ত অশুভ কর্মফল হরণ করে, ভক্তগণ শুভ ফল লাভ করে। মাকে বিভিন্ন জিনিস দিয়ে পুজো দেওয়া হলেও এই পুজো বিশেষ, কারণ এই পুজোতে মাকে ফলের ভোগ দেওয়া হয়। নিজেদের মনস্কামনা পূরণ করতে মাকে বিভিন্ন রকম ফল নিবেদন করেন ভক্তরা। রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই দিনের আলাদাই তাৎপর্য রয়েছে।
কারণ ওই দিন তিনি শ্রী মা সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন, যা আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে ষোড়শী পুজো নামেই পরিচিত। এই পুজো এখনও দক্ষিণেশ্বরে এই দিনে মহাসাড়ম্বরে পালিত হয়। এই দিন মায়ের সামনে তেলের প্রদীপ জ্বালতে ভুলবেন না। মায়ের পুজো নির্বিঘ্নে সম্পন্ন হলে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। মা কালী একদিকে শক্তির প্রতিমূর্তি, অন্যদিকে তিনি জগতের মা। তিনি অপার করুণাময়ী। তার নানা রূপ, কোথাও তিনি মহাকালী, কোথাও তিনি ভদ্রকালী, কোথাও আবার তিনি ফলহারিণী। এই বিশেষ তিথিতে নিজের কোনো প্রিয় ফল মাকে উৎসর্গ করে মানুষ মনস্কামনা করলে অবশ্যই মা সে কামনা পূরণ করেন। কামনা পূরণ না হওয়া পর্যন্ত সেই নিবেদন করা ফলটি গ্রহণ করতে নেই। মনস্কামনা পূরণ হলে ফলটি মাকে নিবেদন করে গঙ্গায় ভাসিয়ে দিতে হয়, তারপর এই ফল আবার গ্রহণ করা যায়। অনেকেই এই বিশেষ পূর্ণতিথিতে ফলহারিণী কালী পুজোর আয়োজন বাড়িতেও করে থাকেন। ফলহারিণী কালী পুজো করলে পূজারীর কর্ম ও অর্থভাগ্যে উন্নতি ঘটে। ভক্তদের বিশ্বাস, এই পুজোয় রোগ ব্যাধি দূর হয়, বিদ্যা লাভ হয়, যশ লাভ হয়। এই পূর্ণতিথিতে মানসিক এবং আধ্যাত্মিক জাগরণও ঘটে থাকে। কর্মক্ষেত্রে অর্থভাগ্যে উন্নতি ঘটে থাকে। সাংসারিক এবং দাম্পত্য ক্ষেত্রেও অশান্তি দূর হয়। দেবীর কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসের আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা রকম মরশুমি ফল পাওয়া যায়। এদিন মনস্কামনা পূর্ণ করতে মা কালীকে ফল নিবেদন করেন ভক্তরা। বলা হয়, মানত করা এই ফল ইচ্ছে পূরণ করে। এই অমাবস্যাকে কেন ফলহারিণী অমাবস্যা বলা হয় জানেন? এই দিনটির মাহাত্ম্য কী? বলা হয়, জীবকে তিনি যা দেন তা তাদের কর্মফল অনুসারেই দেন। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফলের বিনাশ হয়, বদলে শুভ ফল প্রাপ্তি হয়। তাই এই অমাবস্যা তিথিতেই দেবী কালী পূজিতা হন ফলহারিণী কালী নামে। এই অমাবস্যার তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান।
সমস্ত অশুভ কর্মফল হরণ করেন বলেও এই অমাবস্যার কালী পুজোতে ফলহারিণী কালী পুজোই বলা হয়। সাংসারিক ও দাম্পত্য জীবনের নানা ক্ষেত্রে মানুষ যে বাধার সম্মুখীন হন, সে বাধা কেটে যায়, মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। সেই সঙ্গে মানসিক ও আধ্যাত্মিক দিকের জাগরণ ঘটে এই বিশেষ তিথিতে। এই ফলহারিণী পুজোর সময় অবশ্যই মায়ের সামনে একটি তেলের প্রদীপ জ্বালাতে ভুলবেন না।